এই কি কি আছে নো? তোমা চাইল দেখা যা, হ্যাঁ কাম হয়েছে। বাড়িতে একটা চাউলও নাই। হাই যে দেখ কত দিছ, হাই সর্বনাশ। হাই যে দেখ জল জলা চাল দি, বাস বস্তাও তো হয়ে গেছে না দেখা যা। বড়া শুরু হয়ে দে কোনা দেয়া বিসমিল্লাহ কইয়া কেউ তো নাই ন, কেউ না। টেরা টেরা তো নাই, টেরা নাই। ভরিয়া লইয়া বাইগিয়া দেই, বাড়ির চাল নাই একটাও। এই যে চাউলের লাগি দুদিন ধরে ভাত খাই থাকতাছি না, রুটি খাই তাহি। আরেকজন বাড়িতে দিলে আইতাম, সেই কামটা হয়েছি। ব্যক্তি চাল ভরে লইয়া যাও কেন, ভরিয়া লই যাই যতই বরণ যা, আল্লাহ মানুষ যাই যতই বরণ যা, কোনো বিষয় না। ভরিয়া লইয়া ভাইকিয়া দিছি। এই যে ও বস্তা ভরে গেছে প্রায়। একখানো হইয়া লই, একখানো হইয়া লইলে ভরিয়া লানি যাবে ব্যক্তি ভালো হইলে। এই যে মেলাটি চাউল মনে হয়েছে, ভরিয়া লই, ভরিয়া বাড়ি ভালো হয়ে যাই গিয়া। বেড়ি দেখে বিরাট খুশি হইব। এ ও তো চাউল লই আইও চিনি, কতদিন ধরে চাউল নাই, হিসাব আছে। চালটিত কোনো সমস্যা নাই, যে কি সুন্দর একটা জল জলা চাল দিয়েছে, জল জলা। কথা কোনো সময় নাই, যাই জতলি বর্তারি বইটা লইয়া দেখি। হেডি ফেস মাইরা লইয়া যাই, এডি বস্তা তাক, আর এডি ফেস মারিয়া ফেস মাইরা ঘুরে লইয়া যাই। কেউ তো নাই আশেপাশে, কেউ নাই। ও পালাইছে মুখটা ভাঙ দে, গাড়িটা ঘুরাই লই আগে তা কেন চাল গাড়িটা আলা ঘুরাই লই। ও ও আমার গাড়ি কো? হ্যাঁ কি সর্বনাশ হয়েছে, গাড়ি কেলা নিছে? ইয়াল্লা, এই কয়টা চাউলের লুপ দেয় আমার পাঁচ লাখ টাকা দেবের গাড়ি মেরিয়ে দিছে। হ্যাঁ কি কামটাই না করলো, এই গাড়িটা আমার মারিয়ে দিছে, পাঁচ লাখ টাকা আর গাড়ি মেরে দিছে। পঁচিশ কেজি চাল দিয়ে আমার চাল দেখিব, গাড়ি বিছাই গিয়া।